বাড়ি কাঞ্চনপুর, নর্থ ত্রিপুরা। আমি একজন জিএনএমের ছাত্র। আমার বয়স যখন 2 বছর হয়, তখন আমার একটি চোখ টাইফয়েড জ্বরে নষ্ট হয়ে যায়। তো একদিন আমি আগরতলা IGM হসপিটালে ডিউটি করতে যাই এবং আই ব্যাংকের একজন স্যারের সঙ্গে পরিচয় হয়। ওনার সঙ্গে আমার চোখের ব্যাপারে কথা হয় এবং উনি একটি চোখ পেয়ে আমাকে খবর দিলেন। তখন হঠাৎ আমি আসলাম ওনার অফিসে। আসার পর আমার চেক আপ করানো হয় এবং অপারেশন করানো হয়। অপারেশন করানোর পর আমি একটু একটু দেখতে পাই এবং আমার চোখে আরেকটি ছানি আছে, এটা কিছুদিনের মধ্যে অপারেশন করতে হবে। নমস্কার।